নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি মুরগির পা রান্না রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা খুব সুন্দর হয় এবং টেস্টি হয়। তো এখানে আমি কিছু মুরগির পা নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে গরম জল করে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ওপরের হলুদ চামড়াটা ছাড়িয়ে নিতে হবে এবং নখগুলো আমি ভালো করে কেটে নিয়েছি এবং দুটো টুকরো করে নিয়েছি। তো এইভাবে আপনারা আগে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপরে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, অল্প করে গোটা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম। পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ। তো এটা পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে কেটে রাখা মুরগির পাটা আমি দিয়ে দিচ্ছি। মুরগির পাটা হালকা নাড়াচাড়া করে নিতে হবে পেঁয়াজের সঙ্গে 2 থেকে 3 মিনিট। এটাকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যাতে কড়াতে বসে না যায়। তো এইভাবে আপনারা নাড়াচাড়া করতে থাকবেন। 2-3 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আবারও 2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। 2-3 মিনিট আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটোর কুচি। টমেটোটা ছোট ছোট করে আমি কেটে রেখেছিলাম। তো টমেটোর দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা আপনারা স্বাদ মতো দেবেন। অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে কড়াতে বসে না যায়। জল দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিলাম।
তো রেসিপিটা খুব সুন্দর হবে, আপনারা রেসিপিটা দেখতে থাকুন। এবার আমি এখানে মশলা ব্যবহার করব। সর্বপ্রথম এখানে লবণ দিয়ে দিলাম, তো পরিমাণ মতো এখন আপনারা ব্যবহার করবেন। তারপরে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে এখানে ধনে পাউডার। তো এগুলো দিয়ে ভালো করে এবার আমি এটাকে কষা শুরু করব। এইভাবে আপনারা কষতে থাকবেন। এটা যত ভালো কষা হবে তত কিন্তু টেস্টি হবে। কড়াতে বসে না যায় বা পুড়ে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। তো কাশ্মীরি লঙ্কা আমি দিয়েছি, যার কারণে কালারটা আরও ভালো হয়েছে। তো এটাকে এবার আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা মিডিয়াম রেখে। 2-3 মিনিট পর ঢাকনা খুলে এটাকে আবার নাড়াচাড়া শুরু করতে হবে। তো এইভাবে ঢাকা দিয়ে আপনারা কষতে থাকবেন। এটা একটু বেশিক্ষণ ধরে ভালো করে আপনারা কষে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এখানে রেসিপিটা তৈরি হচ্ছে। তো এইটা আমি অনেকক্ষণ ধরে সবজিটা ভালো করে কষে নিয়েছি। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা আপনারা পরিমাণ মতো দেবেন, কারণ এটা ঝোল হবে না, এটা মাখা মাখা করতে হবে। এবার আমি অল্প করে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা ভালো করে মিক্স করে দিতে হবে এর সঙ্গে।
এবার এটাকে আমি 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। 4-5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিলাম। আর এখানে মুরগির পা রান্না রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা বাড়িতে তৈরি করুন মুরগির পা রান্না। এটা কিন্তু খুবই টেস্টি হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।